নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ পথ দুর্ঘটনা, টোটো উল্টিয়ে আহত তিন মহিলা। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে হরিহরপাড়া থানার চোয়া এলাকায়। জানা যায়, নওদা থেকে হরিহরপাড়ার দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইককে বাঁচাতে গিয়েই ঘটে বিপত্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আবারও মুর্শিদাবাদে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। সোমবার ঘটনাটি ঘটে হরিহরপাড়া থানার চুয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নওদার আমতলা থেকে হরিহরপাড়ার দিকে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইককে বাঁচাতে গিয়ে টোটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
হ্যাঁ, হসপিটালে আসছিলাম।
হ্যাঁ, দিয়ে তারপরে কি
ওই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কি গাড়ি উল্টে গেছিল?
হ্যাঁ, গাড়ি উল্টে গেছিল।
কি টোটো গাড়ি?
হ্যাঁ, টোটো গাড়ি।
হুম, দিয়ে কজন খাম হয়েছেন? কজন? ছজনই?
হ্যাঁ, আমার এখানটায় লেগেছে, খাম ও আমার হয়নি, ওরা খাম হয়েছে।
হুম,
এই ঘটনায় আহত হন উর্মিলা বিবি, নীলুফা বিবি ও উসমাতুন বেওয়া। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
সাইকেল বাঁচাতে গিয়ে ব্রেক করেছে আর পাল্টি খেয়ে গেছে, খেয়ে থাম হয়েছে টুকটুকির সঙ্গে মোটর সাইকেলে ওই চুয়ার মোড়েই, চুয়ার ওই টুকটুকি মোড়ে।
আচ্ছা।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।